আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা Top 5 রিয়ার কিছু আইটেম দেখে চলেছি, যেগুলো গেইন অফ ফ্রি ফায়ারে আর রিটার্ন আসে নাই, গেমের মধ্যে একবারে এসেছিল অ্যান্ড খুব কম সংখ্যক প্লেয়ার এই আইটেমগুলো নিতে পারছে। তো আজকে Top 5 এই আইটেমগুলো দেখতে চলেছি। তো চলো ভিডিও শুরু করে, অ্যান্ড তোমরা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিও শুরু করা যাক, স্টার্ট ভিডিও।
तो चलिए शुरू करते हैं। तो चलिए शुरू करते हैं।
নাম্বার 5। তো আমাদের লিস্টের 5 নম্বরে আছে পুশ আপ ইমোট। এই ইমোটটা সিজন 7-এর ইলেক্ট পাসে আসছিল, তখন অনেকে এই ইমোটটা নিতে পারে নাই। এই ইমোটটা বর্তমানে অনেক জনপ্রিয় একটা ইমোট, অনেক রেয়ার। দেখতে পারতেছো ইমোটের লাইকের দিকে যদি আমরা তাকাই 1 মিলিয়ন মানে 10 লাখ মানুষ এই ইমোটটাকে লাইক করছে। তো ইমোটটা খুবই একটা জনপ্রিয় ইমোট। এই ইমোটটা তোমাদের কাছে কিরকম লাগে কমেন্ট করে জানাও। চলো আমাদের নেক্সট ইমোট।
নাম্বার 4। তো আমাদের লিস্টের 4 নম্বরে আছে UMP গান স্কিন আর্ট অফ ওয়ার। তো এটাকে আমরা অনেকে রোজ গান স্কিন বা গোলাপের ইউএমপি গান স্কিন নামেও চিনি, অনেকে অনেক নামে চিনে। তো এই গান স্কিন এখনকার সময়ে খুবই জনপ্রিয়। এটা প্রায় অনেক অনেক দিন আগে আসছিল, ব্যাক আসছিল, বাট এটা এখন আর নেই। অনেকে কিন্তু এই গান স্কিনটাকে খুঁজে। এটা কিন্তু অনেক জোস অ্যান্ড অনেক সুন্দর একটা গান স্কিন। তো এই গান স্কিন তোমাদের কাছে কেমন লাগে অবভিয়াসলি কমেন্টে জানিয়ে দিবে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। তো আমাদের লিস্টের 3 নম্বরে আছে গ্লোয়াল স্কিন। এটাও
সম্ভবত একটা ইলেক্ট পাসে আসা এই গ্লোয়াল স্কিনটা। তো এই স্কিনটা কিন্তু বর্তমানে জনপ্রিয় বা রেয়ার আইটেমের মধ্যে একটা। তো এটা যে কত মানুষ মানে পছন্দ করে বা লাইক করে রাখছে দেখতে পারতেছো 6 লক্ষ মানুষের উপরে। তো এই গ্লোয়াল স্কিনটা তোমাদের কাছে পার্সোনালি কেমন লাগে কমেন্টে জানিয়ে যেও। তো চলো আমাদের লিস্টের 2 নাম্বার আইটেমটা আমরা দেখি। তো আমাদের লিস্টের 2 নাম্বারে আছে ইউএমপি রবি গান স্কিন। তো এই গান স্কিন হচ্ছে ফ্রি ফায়ারে আসা ফার্স্ট গান স্কিন। হ্যাঁ গাইস, ইউএমপি রবি গান স্কিনটা হচ্ছে ফ্রি ফায়ারে আসা ফার্স্ট গান স্কিন। এই গান স্কিনটা কিন্তু যারা সিজন 1 থেকে গেম প্লে করতেছে তারাই পাইছে। অ্যান্ড গাইস, এই গান স্কিনটা কিন্তু বর্তমান সময়ে অনেক অনেক জনপ্রিয় বা রেয়ার একটা আইটেম। তো এই গান স্কিন তোমাদের কাছে কেমন লাগে, কারা কার কাছে এই গান স্কিন আছে অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। তো চলো আমাদের নেক্সট নাম্বার 1-এ যাওয়া যাক। নাম্বার 1-এ রয়েছে 100 লেভেলের ইমোট। হ্যাঁ গাইস, টানা 6-7 বছর গেম প্লে করার পরে 100 লেভেল কমপ্লিট হওয়ার পর এই ইমোটটা পাওয়া যায়। এই ইমোটটা বাংলাদেশকে পুরো ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে রেয়ার একটা আইটেম। তো এই ইমোটটা কার কার কাছে আছে কমেন্টে জানাই দাও। তো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও।